এই যে আমরা হুসেন সংগ্রাম মসজিদের সামনে আছি।
25, 75।
এই যে আমরা টুপির দোকান, আতরের দোকান, আমরা টুপি কিনতেছি। এই যে আমার বন্ধুর জন্য টুপি কিনলাম। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ঠিক আছে, 75 টাকা।
এই যে আতর টুপির দোকান মিশরে, আমরা হাসান হোসেনের মসজিদের সামনে আছি। সবাই দোয়া করবেন।
What this Cuba?
Scuba.
Okay.
ওকে, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ মিশরে। এই যে হাসান হোসেনের মসজিদের সামনে আছি। এই যে হাসান হোসেন মসজিদ, এই যে পিলার। এই যে আমরা হাসান হোসেন মসজিদের সামনে আছি, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
লাইভ ভিডিও করতে, হ্যাঁ, ঠিক আছে।
এই যে আমার বন্ধুরা সবাই আছে। এই যে হাসান হোসেন মসজিদের সামনে আছি, সবাইকে দোয়া করবেন ইনশাল্লাহ।
এই ভাই, তিনজনে একসাথে।
হ্যাঁ। এই যে হাসান হোসেন মসজিদ। সাদিক, সাদিক, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। এ হাবিবি, এই যে পুলিশ মিশরের। এই যে হাসান হোসেন মসজিদের সামনে আছি, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। এই যে আমাদের শিবলু ভাই, এই যে আমাদের ফাহাদ ভাই, দোয়া করবেন সবাই। এই যে আমরা সবাই মিলে এই যে নামাজ পড়লাম। এই যে আমরা সবাই নামাজ পড়ে চলে যাচ্ছি, দোয়া করবেন ইনশাল্লাহ। এই দেন মিশরের দোকানগুলি, এই যে মিশরের দোকানগুলি।
তুমি একটু দাঁড়াও শিবলু ভাই, তুমি এত দৌড়াইও না, এত দৌড়াও কি লিগা? তোমার খুঁজতে খুঁজতে আমার দিন যায়, তোমার খুঁজতে খুঁজতে আমার দিন যায়।
Hola, hola, amiga.